Holi Holi দেখতে দেখতেই কিন্তু হোলিটা কিন্তু সত্যি সত্যি চলে আসলো। আর সকালে শুরু হলো দেখো অদ্রিজার রং খেলা, ওর কাকিমণি আর দিদিকে রং দিয়ে। ওরা চলে যাবে বাপের বাড়ি, তাই আগেই কিন্তু ওদের প্রিয় একজন মানুষকে রং মাখিয়ে গেল, মানে অদ্রিজাকে। আর অদ্রিজা কিন্তু এই যে রেডি হয়ে গেছে, এখন কিন্তু প্রথমে লাগিয়ে নিচ্ছে গোপালকে রং। এইবার কিন্তু অদ্রিজা পুরোভাবেই কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই যে ফিচকারি নিয়ে হাতে রং লাগিয়ে মুখে একদম রং লাগিয়ে কিন্তু রেডি। আর এই যে যাকে পাচ্ছে তাকেই কিন্তু আবির দিচ্ছে। এখন এত সুন্দর সুন্দর আবির বেরিয়ে গেছে যে আমরা কিন্তু এখন আর রং দিয়ে খেলি না। আর মাকে তো না দিলে তো হবেই না, তাই রং খেলার সবার প্রথমটাই কিন্তু পরিবারে সবথেকে বেশি মানে আমাকেই কিন্তু রংটা দিয়ে ও খেলা শুরু করলো। আমি বললাম ঠিক আছে তুমি দাও, যত ইচ্ছা তোমার দাও। তো ও কিন্তু আমাকে তিনটে কালার দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। এরপর আসলো দাদুর পালা। দাদুকে বসিয়ে দেখছো কিভাবে রংটা দিচ্ছে, একেবারে মনের মতো করে যত পারছে কিন্তু দিচ্ছে। আর ও দাদু ওকে প্রচণ্ড ভালোবাসে, বললো তোমার যত ইচ্ছা তুমি আমাকে দিতে পারো। দেখো কি সুন্দর আশীর্বাদও কিন্তু ও দাদু করে ওকে। আর এই যে দেখো আমাদের পাশের বাড়ি একজন বয়স্ক মানুষ আছে, আমাদের পাশের বাড়ি একটা কাকি আছে, সবাইকেই কিন্তু অদ্রিজা রং দিচ্ছে। এরপরে আমরা কিন্তু চলে আসলাম আমার বাপের বাড়ি, মানে ও দিদা দাদার বাড়িতে। আর এই যে ওর দিদা, দেখো দিদা একদম সেজে গুজে আগেই রং মাখা ছিল, তারপরে আরও রং দিচ্ছে। এটা হলো আমার বাপের বাড়ির পাশে সব প্রতিবেশীরা। আর এ হলো আমাদের পাশের বাড়ির একটা ছেলে, বাচ্চা ছেলে, এই সমবয়সী বা ওর থেকে এক বছরই বড় হবে, মানে ভীষণই রং মাখাচ্ছে ওকে ভালো করে। তারপর চলে গেল হচ্ছে ওর মামার বাড়িতে। এই দেখো কি রং খেলা। এই যে আমাদের পুচকু সোনা, পুচকু সোনা কিন্তু স্নান টান করে রেডি, কিন্তু আমি বললাম একটুখানি রং না দিলে হয়, তাই ওকে কিন্তু একটা টিপ দিয়ে দিয়েছিলাম। এই যে রাস্তায় যাকেই দেখা হচ্ছে অদ্রিজা কিন্তু তাকেই রং দিচ্ছে। এইবার আসলো দাদার পালা, মানে ও দাদু, মামা বাড়ির দাদু। আর দেখতেই পাচ্ছ কিভাবে রং দিচ্ছে। আর ও দাদু তো কোনো কিছুই বলে না কখনো, সব সময় বললাম যে এত সুন্দর সুন্দর সাদা চুলগুলোকে একটু কালার করে দে, অমনি কিন্তু ও সেটাই করলো। আর এই যে ওর দাদাও কিন্তু ওকে কিন্তু রং লাগাচ্ছে, শুধু রং বললো গোঁফটা খালি আছে, গোঁফটাও কিন্তু লাগিয়ে দিই। আর এদিকে কিন্তু ওর বাবা কিন্তু সব বেলুনগুলোর মধ্যে কিন্তু আবির জল ফেলছে।
লাগছে।
আর এই দেখো অদ্রিজা কিন্তু বেলুন নিয়ে রেডি।
এই হাতে কি দেখাও। এবার তো সবাইকে মারতে হবে, তাই তো? চলো, let's go, এগিয়ে।
এইবার দেখো অদ্রিজা যাচ্ছে সবাইকে বেলুন ছুঁড়ে মারবে বলে। বাবাকে রং দিতে হবে মানে ভীষণভাবে। বাবাও বেশ সুন্দর গুছিয়ে বসেছে, যত পারে ওকে রং দাও, কোনো অসুবিধা নেই, মেয়ে যা করবে কোনো কিছুই কিন্তু মানা নেই। আর এই দেখো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল ওদের দেখে, আমরা কিন্তু ছোটোবেলায় ঠিক এইভাবেই রং খেলতাম। আর এই দেখো বেলুন ছুটতে গিয়ে কিন্তু ক্যাচ নিয়ে নিল, খুব মজা হলো। আর এই অদ্রিজা দেখো কি সুন্দর সেজেছে। এ হলো ওর প্রিয় পূজা দিদি, ওকে রং দিয়ে একেবারে সাজিয়ে তুলেছে। আর এইবার অদ্রিজা বলছে আমি নিজে নিজেই একটু রং ছুঁড়ে খেলি। আর মা তো মানে কি বলবো, আমি এমন একজন মা যে আর মানে নিজের মেয়েকেও কিন্তু রং মাখাতে ছাড়ছি না।
যাই হোক, হোলির দিনে রং খেলবো না সেটা তো হতে পারে না। তো খুব মজায় গেল হচ্ছে হোলির দিনটা। অদ্রিজাও দেখো ভীষণ ডান্স করছে, নাচ করছে, খুব এই দিনটা কিন্তু ছোটো বড় সবার জন্যই খুব প্রিয়। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। Bye bye.